দুঃখজনক হলেও সত্য, আমাদেরকে সরকারের পক্ষ থেকে, মন্ত্রণালয়ের পক্ষ থেকে, সচিবালয়ের পক্ষ থেকে বিভিন্নভাবে বিভিন্নভাবে আশ্বাস দেওয়ার পরেও দিন দিন কাজ পিছিয়ে পিছিয়ে নিতে নিতে আজকে আটত্রিশতম দিনে উপনীত হয়েছে। এডিশনাল সেক্রেটারিকে বলতে চাই, আজকের মধ্যে প্রজ্ঞাপন দিতে হবে। স্বাগত বক্তব্যের আমার প্রথম দাবি, আজকের মধ্যে বিজ্ঞাপন দিতে হবে। আপনি অনেক পিছিয়েছেন, প্রতিদিন শুধু বলেন কালকে হবে কালকে হবে। আপনার আধা ঘন্টার কাজ চার ঘন্টা পাঁচ ঘন্টা নয়, এক সপ্তাহ ধরে আমাদেরকে ঝোলাচ্ছেন। আমরা জানি, আমরা জেনেছি, আমরা সচিবালয়ে গিয়েছি গতকাল, আজকে পর্যন্ত খোঁজ নিয়েছি, বিজ্ঞপ্তি আলো আবেদনের বিজ্ঞপ্তি দিলে কোনো সমস্যা নাই, কিন্তু সচিব সাহেব আপনি কার উপর ভর করে, কার অঙ্গুলের হেলনে, নাকি নিজের মন গড়া ইচ্ছা অনুযায়ী শিক্ষকদের দিনের পরে দিন আজ পর্যন্ত রাস্তায় বসে রেখেছেন, আমাদের জেনে আমাদের বুঝে আসে না। সুতরাং স্বাগত বক্তব্য একটাই, স্বাগত বক্তব্যের শুরুতে আমি বলেছি, আজকের মধ্যে আমাদের যারা ভিতরে ঢুকেছেন, আমাদের যারা মন্ত্রণালয়ে ঢুকেছেন, তাদের হাতে আমাদের এমপিও আবেদনের বিজ্ঞাপন আপনি তুলে দেবেন আজ। অন্যথায় আমরা মাঝে মাঝে কঠোর কর্মসূচি দিতাম, সেই সময় কাজগুলো এগিয়ে নিতেন, অথচ আজকে আটত্রিশতম দিন পর্যন্ত কাজ হচ্ছে, কাজ করছি, আপনারা আন্দোলন করেন, আমরা কাজ করে যাই, এইরকম করে বসে থাক রাখতে রাখতে আটত্রিশতম দিন আমরা আর বসে থাকতে চাই না। আজকে দিনের মধ্যে আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা করেছেন, আজকে দিনের মধ্যে সেই কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তিটি দিবেন। আমরা শিক্ষকরা এই মাঠে থাকবো না, আমাদের স্কুল কলেজগুলোতে ভর্তির সময় এসেছে, রেজিস্ট্রেশনের সময় এসেছে, আমরা স্কুল কলেজে ফিরে যেতে চাই। সুতরাং আপনি যত বড় আমলা হন, আপনারা এই ডিলে করার, লং টাইম ক্ষেপণ করার একটা সময় কিন্তু ফুরিয়ে যাবে। কারণ শিক্ষকরা ভদ্রোচিত ভাবে যে বসে আছে, আন্দোলন করছে, বারবার বলা হয়েছে আপনাদেরকে, আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনারা বিজ্ঞপ্তি দিবেন, বিজ্ঞপ্তি দিতে তো আপনাকে অর্থ মন্ত্রণালয়ের টাকার প্রয়োজন হয় না, আপনি নিজে বলেছেন, সেখানে কেন আমাদের এই আবেদনের বিজ্ঞপ্তি নিতে আপনি দেরি করছেন? আমরা বলতে চাই, সম্মানীয় উপস্থিতি, আমরা বলতে চাই, আমরা বলেছি, গতকাল বলেছি, উনি দিতে চেয়েছেন আর আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে দেওয়া সম্ভব, এসে নানান করে আমাদেরকে বিভিন্ন সময় আশ্বাস দিচ্ছেন, কিন্তু আমরা বুঝে আসি না, আমরা বুঝতে পারি না যে উনি অন্য কারো কোন দোষণের, কোন বিপদগামীদের পাল্লায় পড়ে আমাদের এই সময়টা নষ্ট করছেন কিনা। কিন্তু আজকে আমরা বলতে চাই, আমরা ওনাকে স্পষ্ট বলতে চাই, ভিতরে কথা হয়েছে এবং বলেছি আমরা আজকে দিনের মধ্যে আমাদের আবেদন দিতে হবে। আবেদনের বিজ্ঞপ্তি যদি আজকে আমাদের হাতে না দেয়, আমরা কঠোর কর্মসূচি দিতে আগামীকাল বা আজকে বিকালের মধ্যে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আর এর দায় দায়িত্ব তার উপরে বর্তাবে, কারণ এখানে যখনই কঠোর কর্মসূচি দেওয়া হয় কিছু না কিছু ক্ষয়ক্ষতি হয়, প্রশাসনের সাথে আমাদের বিরোধ হয়ে যায়। কিন্তু প্রশাসনও চায় না শিক্ষকদের সাথে বিরোধ বিরোধ করতে। প্রশাসন মনে করে আমরা যারা নন-এমপিও শিক্ষক অবস্থান করছি, আমাদের দাবিটি অবশ্যই ন্যায্য, প্রশাসন পর্যন্ত আমাদের দাবির সাথে একমত। কিন্তু আমরা বুঝতে আমরা আজ পর্যন্ত বুঝতে পারলাম না। আজকে কিছু মনে হচ্ছে যে উনি কোনো বিপদ বিপদগামী অথবা কোনো দোষরদের পাল্লায় পড়ে অন্য কোনো কোনো কিছু আশা নিয়ে হয়তোবা আমাদের সময় নষ্ট করছেন। আমরা বলতে চাই দৃঢ় চিত্তে আজকে দিনের মধ্যে আমাদের সেই আবেদন, এমপি আবেদন নিতে হবে, তার যে বিজ্ঞপ্তি এটা আজকে আমাদের হাতে লিখিতভাবে দিতে হবে। অন্যথায় সচিব সাহেব যে লং টাইম আমাদেরকে সঙ্গে যে আচরণ করছেন, অযথা সময় ক্ষেপণ করছেন, শিক্ষকরা শীতের সময় আজকে আটত্রিশতম দিয়ে আপনার কি এতটুকু মানবতাবোধ নাই যে আপনি বলেন যে দিতে কোনো সমস্যা নাই বিজ্ঞপ্তি, অথচ দেন না? মানবতা আপনার কোথায় গেছে? আমরা যদি মনে করেন যে আপনার সেই মানবতাটুকুকে জাগ্রত করতে হবে, সেই জাগ্রত যদি জোর করে করাতে হয়, তার আগে আজকে আপনি বিজ্ঞপ্তিটি আমাদের হাতে তুলে দেবেন। এবং সকল শিক্ষকদের যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আসুন অবস্থান করুন, অবস্থানে থাকুন। এবং আমরা যারা নেতৃবৃন্দ ঢুকেছে আমরা চেষ্টা করছি আজকের মধ্যে আবেদন নেওয়ার যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির হাতে নেওয়ার, অন্যথায় আপনাদেরকে সাথে নিয়ে আমাদের যে অবস্থান কর্মসূচি, এখান থেকে আরো কঠোর কর্মসূচি দিয়ে হলেও do or die যে আমরা আন্দোলন শুরু করেছি, আমাদের এমপি মুক্তির আবেদন হাতে নিয়ে তারপরে আমরা এখান থেকে যাবো ইনশাআল্লাহ। আপনারা সকলে এখানে অবস্থান করবেন। আমরা সুশৃঙ্খলতায় বিশ্বাসী, কিন্তু যদি কখনো আমাদের সুশৃঙ্খলতাকে কেউ দুর্বলতা ভেবে আমাদের সময় ক্ষেপণ করে, তার বিরুদ্ধে আমাদের কঠোর হওয়ার সেই বুদ্ধি, সেই ক্যাপাসিটি, সেই রাজনীতি আমরা বুঝি। সুতরাং আপনারা এমপির সাথে ঘোরাফেরা না করে যারা আছেন এখানে এসে বসে পড়ুন। আটত্রিশতম দিনের মতো কর্মসূচির প্রথমে এই স্বাগত বক্তব্য এখনকার মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।